না যতবার ডাকি।
বন্ধুরা, এটা মালয়েশিয়ায় থাকা অবস্থায় বৃষ্টির পুরো মুহূর্তে আকাশের যে দৃশ্যটা ছিল, আমি চেষ্টা করছি এই দৃশ্যটা একটি আপনাদের সামনে তুলে ধরার। আমরা এক এক করে ছোট ছোট করে খণ্ডচিত্রের মাধ্যমে মালয়েশিয়ার কিছু অংশ দেখানোর চেষ্টা করব। এরপরে দেখাবো আমরা কিছুক্ষণ পরেই মালয়েশিয়ার বাজারে কী ধরনের মাছ বা সবজি বিক্রি হয়। আশা করি ভিডিওটি আকর্ষণ হতে যাচ্ছে। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি সামনের দিকে আমরা দেখতে থাকি।
صحیح ده، زه دلته یو بهایي نوی
বামে দিলেন সাইডে।
صحیح ده، دلته یو بهایي نوی کړی کړ، دا آشنا دی، نو ته وایم په لیسن پروګرام هم نه کړی، صاحب بیا ډایرکټ بیا په هغې باندې دغه کړي. انګه دنګه بس په خپلې به ټینشن کې کړی وي، نن یې در کوم، بس سبا وار که نه میلاویږي، دا نور ښه میلاو شي، هر څه دغه کړي دي، خو هسې
সাইড থেকে নিচ্ছি
زه هسې مونږ یې پنډي بوله کړو، پټېږي را پټېږي، زه سره میلاو کړی.
Welcome.
Dataran Satria, Malaysia.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি মালয়েশিয়ার জালান দিয়েছে। জায়গাটা মোটামুটি গ্রামের মধ্যেই পড়ে গিয়েছে। তারপর প্রাকৃতিক সৌন্দর্যটা এখানে অনেক সুন্দর। এখানে মনে করেন মোটামুটি বসবাসের জন্য ভালো, নিরিবিলি একটা জায়গা বলতে পারেন। এটা আবাসিক এলাকা বা ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে পড়ে গেছে। এটা ভালো একটা সুন্দর একটা জায়গা, আমার কাছে ভালো লাগছে, তাই আমি চেষ্টা করতেছি আপনাদের সামনে কিছু ভিডিও তুলে ধরার। চলুন তাহলে আজকে মালয়েশিয়ার এই একটা পুরো এলাকাটা ঘুরে দেখা যাক।